এই যে ভাই, হ্যালো, এই ভোটারের কি অবস্থা? গাড়ি
ভোটার তো পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না ভোটার।
সকাল থেকে
ভোট দেওয়ার জন্য এতটা আগ্রহ নাই মানুষ। আর এই সরকারের আমলে ভোট হারিয়ে ফেলছে মানুষ। মানুষ এখন অনেক সচেতন।
অস্তিত্ব হারিয়ে গেছে ভোটারের।
এই অস্তিত্ব হারিয়ে গেছে ভোটারের। এই অবৈধ সরকার যতক্ষণ পতন হয় নাই, এই মানুষের ভোটার অধিকার ফিরে পাবে না, ততদিন এই ভোটার ভোট কেন্দ্রে যাবে না।
মানে ভোট বিমুখ হয়ে গেছে।
হ্যাঁ, ভোট এখন অসুস্থ, ভোট এখন অসুস্থ, ভোট এখনো সুস্থ না, মানুষ যাচ্ছে না, আগ্রহ নাই।
আসলে
ভোট কেন্দ্রের ভিতর মানুষ খুবই কম।
তা আপনি যে টমটম নিয়ে যে ভোটার খুঁজতেছেন, আসলে কি পাইছেন? সকাল থেকে কজন পাইছেন?
হ্যাঁ, ভোটার পাইছি, কিন্তু একজন দুজন যারা যাচ্ছে এই প্রজন্মের, যারা যাচ্ছে এই প্রজন্মের খুশির ঠেলায় না, এমনি এমনি যাচ্ছে, ওই মানে নতুন হিসেবে যাচ্ছে, কিন্তু অতটা খুশি নেই,
মানে যাইতে মন নাই।
যেতে মন নাই।
ধন্যবাদ ভাইয়া। তাহলে মানে সকাল থেকে কয়জন গেছে আনুমানিক আপনার গাড়িতে?
Thank you, ধন্যবাদ। সকাল থেকে টানছি অনুমানিক 10-15 জন, এই আর বেশি নাই।
এখন তো বাজে মনে করেন প্রায় 11:30 প্লাস।
10-15 জন 20 জন এরকম গেছে। 8টার থেকে শুরু হয়েছে ভোটার,
তাহলে 11:30 থেকে আপনার টোটাল 10 জন পাইছেন মতো।
10 জন পাইছি। হ্যাঁ, মানুষজন তেমন নাই, মানুষজন তেমন নাই, ভোটার প্রতি এত আগ্রহ নেই।
মানে মানুষজন নাই, জোর করেও তুলতে পারতেছেন না, জোর করেও তুলতে পারতেছেন না।
না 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 না,
বাসা বাসা যাই তো আপনি চেষ্টা করতেছেন,
বাসা বাসা গিয়েও অনেকবার বলছি ভোট দেওয়ার জন্য, যাচ্ছে না মানুষ, ভোট দেবে না মানুষ।
ভোট দিবে না। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।